নমস্কার। আজকাল একটা কমন সমস্যা, সেটা হচ্ছে ফ্যাটি লিভারের সমস্যা। শতকরা প্রায় 90 জন আজকেও এই সমস্যায় ভুগছে। ফ্যাটি লিভারের সমস্যা প্রায় মহামারীর আকার নিয়েছে। আর আপনি হয়তো জানেন, লিভার আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গ্যান এবং লিভার আমাদের কেমিক্যাল ফ্যাক্টরি। লিভারকে বলা হয় সেকেন্ড ব্রেন। আমরা যে খাবারটা খেলাম সেই খাবারটা কিভাবে ইউটিলাইজ হবে, তার মধ্যে যে বিষক্রিয়া আছে, কারণ খাবারে বিষ থাকেই, আপনারাও জানেন, সেই বিষক্রিয়াকে নিজের মধ্যে ধারণ করে বিষকে বাদ দিয়ে অমৃতকে আমাদের শরীরে পাঠানো যে গেট পাস, এটা কিন্তু লিভারের দায়িত্ব। লিভার সমস্ত রকম শরীরে যত রকম কেমিক্যাল দরকার সেই কেমিক্যালের গোডাউন বলতে পারেন। যে আজকে হয়তো বেশি পেয়েছে শরীর, সেটাকে গোডাউনে জমিয়ে রেখে দেয়, যেদিন পায়নি সেদিন সেটাকে তার প্রয়োজন মতো বের করে দেয়। ফলে আমাদের শরীর সুন্দর এবং সুচারুরূপে চলতে সাহায্য করে। সেই লিভার ফ্যাটি হচ্ছে। ফ্যাটি হওয়ার তো অনেক কারণ, কিন্তু যদি আপনি দেখেন আপনার কিছু সমস্যা হচ্ছে, ইনডাইজেশনের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং, খাদ্যে অরুচি, মোটা হয়ে যাওয়া বা রোগা হয়ে যাওয়া, দুটোতেই লিভারের ভূমিকা আছে। যে কোনো বড় রোগের সমস্যা লিভার খারাপ হলেই হয়। আপনি সুগার বলুন, প্রেশার বলুন, এইসব রোগগুলো তখনই আসে যখন আগে লিভারে কোনো সমস্যা হয়। লিভারে সমস্যা না হলে এই ধরনের রোগগুলো আসে না। তাহলে সেই রোগগুলো যাতে না আসে তার জন্য লিভার সুস্থ রাখা জরুরি। আপনার কোনো সমস্যা শুরু হয়েছে, আপনি গেছেন ডাক্তারের কাছে, ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করলো, হঠাৎ ধরা পড়লো ফ্যাটি লিভার। ভয় পাবেন, ভয় পেয়ে তো সমস্যার সমাধান হয় না। প্রথাগত চিকিৎসা যা করছেন করুন, কিন্তু তার সঙ্গে যদি ফ্যাটি লিভার অর্থাৎ ফ্যাট ইনটেক কম করেন এবং স্বাস্থ্যকর কিছু খাবার খান, তাহলে কিন্তু আপনি ফ্যাটি লিভার থেকে অনায়াসে বেরিয়ে পড়তে পারেন। আপনি হয়তো জানেন যে আমাদের শরীরের একমাত্র লিভার এমন একটা অর্গান যার 75% কেটে বাদ দিয়ে দিলেও বাকি 25% থেকে আবার সে রিগ্রো করে নিজের জায়গায় ফেরত আসতে পারে। অনেকটা টিকটিকির ল্যাজের মতো। টিকটিকির ল্যাজ যেমন একবার কেটে গেলে আবার নতুন করে ল্যাজ গজায়, আমাদের লিভারেরও সেই ক্ষমতা আছে। অতএব ভয় পাওয়ার কি আছে? আপনার লিভারের কোনো সেল ড্যামেজ হয়েছে, সে আবার রিগ্রো করবে। শুধু আপনার দরকার তাকে সঠিক যত্ন এবং লালন পালন করা। এই সঠিক যত্ন আর লালন পালনের জন্য আজকের ভিডিওতে আমি বলবো 5টা এমন খাবার, যে খাবারগুলো আপনারা যদি প্রত্যেক দিন খাদ্য তালিকায় রাখেন এবং সেই নিয়মগুলো যদি মেনে চলেন, তাহলে কিন্তু আপনি ফ্যাটি লিভার থেকে নিশ্চিন্তে বেরিয়ে আসতে পারেন। তাহলে শুরু করি সেই 5টা পদ্ধতি কি, যে 5টা পদ্ধতির মাধ্যম দিয়ে আপনি নিজেকে সুস্থ করতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি সরাসরি কাঁচা ফর্মে, আমি বলিনি যে কলমি শাক কাঁচা চিবিয়ে ভাববেন। সবুজ শাকসবজির মধ্যে পালং শাক পড়ে, কলমি শাক পড়ে বা ব্রোকলি পড়ে, এই ধরনের যে সবুজ রঙের শাকসবজি সেগুলোকে আপনি বেশি করে খান, ফ্রাই না করে জুস ফর্মে খেতে পারেন বা আপনি সেদ্ধ করেও খেতে পারেন, কিন্তু সবুজ শাকসবজি বেশি করে খাবেন, বেশিক্ষণ ধরে বয়েল করবেন না, হালকা স্টিম দিয়ে। তাহলে সবুজ শাকসবজিতে আপনার প্রচুর পরিমাণে কি বলবো, মানে এমন কিছু মিনারেলস ভিটামিনস আছে যেগুলো ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং লিভারের কার্যক্ষমতাকে উন্নত করে। অর্থাৎ সবুজ শাকসবজি খাওয়া খুব দরকার। 2 নম্বর, যে কোনো বেরি জাতীয় ফল, বেরি বলতে ব্লুবেরি, স্ট্রবেরি, আমাদের দেশীয় বেরি হচ্ছে জাম, আমাদের দেশীয় বেরি জাম, ব্লুবেরি স্ট্রবেরি তো বিদেশি খাবার, কিন্তু আমাদের দেশের খাবার হচ্ছে জাম। যত পরিমাণে পারেন এই ফলগুলো খান। এই ফলগুলোতে অ্যান্টি অক্সিডেন্ট ভর্তি, এগুলো লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে এবং সেল ড্যামেজ প্রোটেক্ট করে। অতএব বেরি জাতীয় ফল বেশি করে খান। বেরি জাতীয় ফল শুধু নয়, যে খাবারে, যে ফলে, ভগবানের তৈরি যে ফলে আজব রং আছে, যেমন টমেটো, যেমন গাজর, যেমন বিট, এইরকম ধরনের আজব রংযুক্ত ফল, সেই রঙিন ফল আপনার লিভার হেলথকে সুস্থ রাখতে সাহায্য করে। কিন্তু সেটাকে ফ্রাই করে বা রান্না করে নয়, র ফর্মে সবচেয়ে ভালো, না হলে স্টিম ফর্মে, শুধু হালকা স্টিম দিয়ে খান, তাতে আপনার লিভার হেলথ ভালো থাকবে। 3 নম্বরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড লিভার হেলথকে, লিভারের চর্বি কমাতে এবং শরীরের ফ্যাট মেটাবলিজম ঠিক রাখতে সবার প্রথম দরকার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এবার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো সোর্স হচ্ছে কিছু সামুদ্রিক মাছ। কিন্তু আজকে আপনি আমার ভিডিও দেখে কাল থেকে যদি সামুদ্রিক মাছ খাওয়া শুরু করেন তাহলে উল্টে আপনার বিপদ হবে। যদি বলেন কেন? কারণ এখন সামুদ্রিক মাছগুলো সংরক্ষণ হয় বিভিন্ন কেমিক্যাল দ্বারা, এবার বহুদূর থেকে ট্রান্সপোর্ট করে আমাদের কাছে আসে, সেই ধরনের মাছ খেয়ে উপকারের জায়গায় অপকার বেশি হয়। তাহলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড তো দরকার। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো সোর্স হচ্ছে আপনার তিসি।
নাম শুনে থাকবেন তিসি বা ফ্লেক্স, ইংরেজিতে বলা হয় ফ্লেক্সিড। তিসি হালকা রোস্ট করে আপনি প্রত্যহ তিসি খান। তিসিতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো সোর্স এবং ন্যাচারাল। হালকা রোস্ট, খেয়াল রাখবেন বেশি রোস্ট নয়, হালকা রোস্ট করে আপনি কাঁচা স্যালাডের সঙ্গে ছড়িয়ে খেতে সুস্বাদু লাগে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রেগুলার নিন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার লিভারের ফ্যাট, ফ্যাটি লিভার বলছি না, তাহলে ফ্যাট লিভারের গায়ে জমেছে, সেই ফ্যাটকে কমাতে সাহায্য করবে এবং আপনার শরীরের ফ্যাট মেটাবলিজম সেটাকে কমাতে সাহায্য করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আজকে আপনার এই সমস্যা কমাতে সবচেয়ে ভালো সাহায্য করে রসুন। রসুন আমাদের রান্নাঘরে খাদ্য পদ্ধতি বা রান্না করতে গেলে রসুন ব্যবহার হয়, কিন্তু রসুনটা আমরা কি করি, ফ্রাই করে তার যে গুণগুলো নষ্ট করে দিই। রসুন ফ্রাই করে না, কাঁচা রসুন আপনার স্যালাডের সঙ্গে, কাঁচা স্যালাডের সঙ্গে কুচিয়ে রেগুলার খান। রসুন এমন একটা জিনিস যা লিভারের এনজাইম অ্যাক্টিভিটি বাড়ায় ও চর্বিকে ভাঙতে সাহায্য করে। চর্বি তো ভাঙতে হবে, না ভাঙলে তো চর্বি গলবে না। রসুনের একার সেই ক্ষমতা আছে। রসুন খেলেই আপনার বিশাল পরিবর্তন হতে পারে, কিন্তু সারাদিনে 2 থেকে 3 কোয়া রসুন, গোটা রসুনের কোয়া কখনোই চিবিয়ে খাবেন না, বিপদ হতে পারে। রসুনের কোয়া কুচো করে আপনি কাঁচা স্যালাডের সঙ্গে মিক্স করে খান, রসুন আপনার জন্য অমৃতের কাজ করতে পারে। 5 নম্বরে বলবো olive oil, extra virgin olive oil. এবং বাজারে পাওয়া যায় অলিভ অয়েলের নামে অনেক কিছু। অলিভ অয়েল নিয়ে আজকাল মারাত্মক বাজারে নোংরামি চলছে, তেলের সঙ্গে প্রচুর পরিমাণে ভেজাল, সে তেল খেয়ে কিন্তু শরীরে ক্ষতি হয়। চেষ্টা করুন ইম্পোর্টেড অরিজিনাল অলিভ অয়েল। কারণ অলিভ ভারতের ফলই নয়, ইটালি আর স্পেন এই দুটো দেশে অলিভের চাষ হয়। সম্ভব হলে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বিদেশ থেকে আনান, অর্থাৎ অনলাইনে আজকাল সব সম্ভব। আপনি ইটালি বা স্পেনের কোনো product extra virgin olive oil সেটা খান। স্যালাডের সঙ্গে প্রত্যেক দিন 1 চামচ করে যদি অলিভ অয়েল মিশিয়ে খান, অলিভ অয়েল কিন্তু আপনার লিভারে ফ্যাট জমতে বাধা দেয়। তো স্টেপ বাই স্টেপ কাজ হচ্ছে, কেউ কাজ করছে ফ্যাট ভাঙতে, কেউ কাজ করছে আপনার ফ্যাট মেটাবলিজমকে ঠিক করতে, কেউ ফ্যাটকে গলাতে সাহায্য করছে, আর কেউ নতুন ফ্যাট জমতে বাধা দিচ্ছে। ডিজাইনটা এইভাবে করতে হবে।
তাহলে এই 5টা জিনিস যদি আপনি রেগুলার খাবার সঙ্গে অ্যাড করেন তাহলে আপনি কিন্তু মাথায় রাখবেন ফ্যাটি লিভারের সমস্যা থেকে বেরোতে পারেন। ফ্যাটি লিভারের সমস্যার একটা বড় কারণ অ্যালকোহল কনজিউম, অর্থাৎ অ্যালকোহল কনজিউমকে নিয়ন্ত্রণ করুন। অ্যালকোহল আপনার লিভার হেলথকে সবচেয়ে বেশি ক্ষতি করে। লিভার হেলথকে আর সবচেয়ে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে প্রসেস ফুড, জাঙ্ক ফুড, প্রিজারভেটিভওয়ালা ফুড এবং যে কোনো অ্যানিম্যাল প্রোটিন। কারণ অ্যানিম্যাল প্রোটিনের যে ফ্যাটটা থাকে সেই ফ্যাটটা আমাদের শরীরের জন্য অতটা স্বাস্থ্যকর নয়। অতএব এই ধরনের খাবারগুলোকে কমিয়ে দিন। দেখবেন যে কোনো অসুস্থ রোগীকে হসপিটালে ভর্তি করলে তাকে কিন্তু সেদ্ধ টাইপের খাবার দেওয়া হয়, বেশি ফ্রাই, বেশি কষানো, এগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। অর্থাৎ খাবার খান সুস্থ থাকার জন্য, শুধু মুখের স্বাদে খাবার খাবেন না। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, লিভার হেলথকে ঠিক রাখতে গেলে রেগুলার কিন্তু আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি। আপনি ফিজিক্যাল এক্সারসাইজ একদম করেন না, সেই কারণে আপনার লিভার ফ্যাটি হচ্ছে। অর্থাৎ ফিজিক্যাল এক্সারসাইজ যদি রেগুলার করেন তাহলে আপনার কিন্তু এই খাবারগুলো নিয়মিত খাবেন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, আপনি কিন্তু খুব শিগগিরই ম্যাক্সিমাম 3 মাসের মধ্যে আপনার ফ্যাটি লিভারের যে কন্ডিশন সেখান থেকে আপনি ব্যাক টু প্যাভিলিয়ন, অর্থাৎ আবার নর্মাল লিভারের পজিশন আপনি নিজেকে তৈরি করতে পারবেন। অতএব চিন্তা করে কি আছে, ভয় পেয়ে তো লাভ নেই। যে জন্য সমস্যা হয়েছে সে সমস্যাকে আপনি দূর করুন। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল তো ন্যাচারোপ্যাথির দ্বারা এটাই শেখায় যে সুস্থ থাকতে গেলে আমাদের কি করতে হবে। অসুস্থ হলে তো চিকিৎসা করবেন, কিন্তু চিকিৎসা করেও কি ফ্যাটি লিভার থেকে মুক্তি পাচ্ছেন? অনেক দিন তো চিকিৎসা করলেন, একবার এই পদ্ধতি অ্যাপ্লাই করে দেখুন, ফ্যাটি লিভার 3 মাসের মধ্যে ঠিক করা যায়। যদি ফ্যাটি লিভার নিয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি মনে করেন আমার সঙ্গে সরাসরি দেখা করবেন, সরাসরিও দেখা করতে পারেন। আজকের স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর স্বাস্থ্য বিষয়ক আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, আবার শারীরিক কোনো সমস্যার প্রকৃত প্রতিকার কি হওয়া উচিত সেই নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রকৃতির নিয়ম মেনে চলুন। নমস্কার।